বাংলাদেশের টেকনাফ সীমান্তে নাফ নদীর ওপারে মিয়ানমার থেকে ফের গোলাগুলির শব্দ ভেসে আসছে। সোমবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে ওয়াইখং উনছিপ্রাং সীমান্ত এলাকায় মিয়ানমারের অভ্যন্তরে টানা মর্টার শেল ও গোলাগুলির বিকট শব্দ শোনা যাচ্ছে। গত কয়েকদিন ধরে টেকনাফ উপজেলার সীমান্তে কোনো ধরনের গোলাগুলি বা বিস্ফোরণের শব্দ শোনা যায়নি। তবে আবারও আজ সোমবার সকাল দশটা থেকে মর্টার শেলের বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। ফলে আবারও সীমান্তে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে বিদ্রোহী সশস্ত্র সংগঠন আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাত বন্ধ না হওয়ায় অনুপ্রবেশের আশঙ্কায় নাফ নদ ও শাহপরীর দ্বীপ সীমান্তে টহল অব্যাহত রেখেছে বর্ডার গার্ড ও কোস্ট গার্ডের সদস্যরা। এখন পর্যন্ত দুই শতাধিক রোহিঙ্গাকে অনুপ্রবেশকালে প্রতিহত করা হয়েছে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
আজকে সকাল থেকে বিকট শব্দে বিকট শব্দে বোমাবাজি হচ্ছে, বোম্বিং হচ্ছে, শেল আসে পড়তেছে, গোলাগুলি হচ্ছে, একবারে অস্থির অবস্থা হয়ে গেছে। আর ওই ওই পার থেকে লোকজন এই পাশে আসার চেষ্টা করতেছে, বিজিবি এবং কোস্টগার্ড মিলায় তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কিন্তু এইভাবে অস্থির অবস্থার মধ্যেও আমাদেরকে নিরাপদ বোধ করার জন্যে সহযোগিতা করছে বিজিবি এবং কোস্টগার্ড, দেশের আইন শৃঙ্খলা বাহিনী।
আর স্থানীয় লোকজনের অবস্থা কি?
স্থানীয় লোকজনের অবস্থা খুবই বাজে, তারা আতঙ্কিত, তারা কাজে যেতে পারছে না, ক্ষেত খামারে তারা ইয়ের হাট বাজার করতে পারছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, কোনো কার্যক্রমের সঙ্গে জড়াতে পারছে না। ফলে অর্থনৈতিকভাবে খুব বাজে অবস্থায় আছে এলাকার লোকজন। কেউ গিয়ে পাকা দালান স্কুলের মধ্যে ঘুমাচ্ছে।